আপওয়ার্ক তো দেখাতে পারবো না, কারণ আমি তো অ্যাকচুয়ালি আপওয়ার্কে কাজ করি না।
স্যার, পারলে সমস্যা নেই, আপনি খালি প্রফেশনাল সিভি আর হচ্ছে বিডি জবস আর লিঙ্কডইন, স্যার, এই তিনটাই
হ্যাঁ হ্যাঁ, দেখাই দেবো। আচ্ছা, এখন গত ক্লাসে আমরা এখানে টোটালি আমি যে কাজগুলো আছে, যেমন আপনার ওভারভিউ, এখানে কি কি করতে হবে এগুলো আমি ডিটেলস আলোচনা করছি, বুঝছেন? এটা আগের ক্লাসের ভিডিওটা দেখে নেবেন। তারপর হচ্ছে এখানে প্রাইজিং, ডিসক্রিপশন, রিকোয়ারমেন্ট, গ্যালারি, হ্যাঁ, অল ওভার আলোচনা করছি একদম বিস্তারিত। ওগুলা আপনি আগের ভিডিও থেকে দেখে নেবেন, আগের ক্লাসের ভিডিওতে পাবেন। তো গিগ তৈরি করার জন্য হচ্ছে মূলত আমাদেরকে এই স্টেপগুলো ফলো করতে হবে আর কি। আর গিগটা তৈরি করতে হয় মূলত অ্যাকাউন্ট তৈরি করার পরে। তো অ্যাকাউন্টটা কিভাবে তৈরি করতে হয় ওটা একদম সহজ জিনিস। আমরা অন্যান্য সব ধরনের ওয়েবসাইটে বা বিভিন্ন প্ল্যাটফর্মে যেভাবে অ্যাকাউন্ট তৈরি করি, ফেসবুক, ইউটিউব, এখানেও ঠিক ওভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হয়, ঠিক আছে? তো আমি যদি একটা নতুন ইমেল আইডি দিয়ে দেখাই অ্যাকাউন্ট তৈরির বিষয়টা, তাহলে বুঝতে পারবেন। মনে করেন সাপোজ আপনি একটা নতুন ইমেল আসলেন, তো আপনি এখানে লিখলেন যে ফাইবার, হ্যাঁ, ফাইবার লেখার পর আপনি এখানে আসলেন, আসার পরে আপনি সাইন ইন দিবেন নাকি আপনার জয়েন দিবেন, ঠিক আছে? এখানে একটা বিষয় আছে। তো আপনি যদি সাইন ইন দেন বা জয়েন দেন একই কথা। সাইন ইন দিলে হচ্ছে আপনাকে আগে আপনার ইমেল আইডি থাকতে হবে সেটা, অথবা আপনি সরাসরি কন্টিনিউ গুগল দিতে পারেন। আর জয়েন দিলে তাও আপনাকে সেম দেখাচ্ছে, কন্টিনিউ গুগল দিতে পারেন, ঠিক আছে? দুটোটাই আপনার সেম কথা। তো মনে করেন আপনি জয়েন দিলেন, জয়েন দেওয়ার পর এটা আসলো, আপনি কন্টিনিউ উইথ গুগল দিলেন, ঠিক আছে। অলরেডি অ্যাকাউন্ট যদি থাকে সাইন ইন করবেন, আর অ্যাকাউন্ট যদি না থাকে কন্টিনিউ উইথ আপনি গুগল দিতে পারেন, ঠিক আছে। আর সাইন ইনের ক্ষেত্রেও same,
sir, এই কন্টিনিউ উইথ গুগল বা ইমেল এর মধ্যে পার্থক্য আছে?
continue with Google, continue with email or user name. Email বলতে বোঝাচ্ছে এটা আপনার যে কোনো ইমেল হতে পারে, এটা ইয়াহু হতে পারে, জিমেল হতে পারে, আর গুগল মানে হচ্ছে জিমেল, গুগল মানে হচ্ছে জিমেল, আর ইমেল মানে বোঝাচ্ছে এটা আপনার ইয়াহু মেল, yahoo.com হতে পারে, gmail.com হতে পারে, আপনার outlook.com হতে পারে, apple.com হতে পারে, ঠিক আছে। মানে বিভিন্ন ইমেলের যা যা আছে সবগুলো সার্ভিসের মধ্যে থেকে যে কোনো একটা হতে পারে। আর কন্টিনিউ গুগল দিলে আপনার এই ব্রাউজারে যে ইমেলটা লগ ইন করা আছে বা যে জিমেলটা লগ ইন করা আছে সেটা দিয়ে আপনি কন্টিনিউ করতে পারবেন। আর don't have an account থাকলে জয়েন হেয়ারে ক্লিক করেন, জয়েন হেয়ারে ক্লিক করার পর আপনাকে সাইন ইন দেখাচ্ছে, তাহলে আপনি সাইন ইনে ক্লিক করলে আপনাকে আবার এই যে মানে ইমেল অথবা জিমেল দিয়ে লগ ইন করতে বলতেছে। তো মোট কথা আপনাকে যেখানে আপনি ক্লিক করেন না কেন আপনার এখান থেকে অপশন আসবে, আপনি সরাসরি কন্টিনিউ গুগল দিবেন। কন্টিনিউ গুগল দেওয়ার পরে এই যে দেখেন আমার ইমেলটা এখানে লগ ইন করা আছে, আমি নতুন একটা ইমেল এখানে ঢুকছি নতুন একটা ব্রাউজার দিয়ে, এখান থেকে আমি এই ইমেলটা ক্লিক করলাম, ক্লিক করলে আমার ওই ইমেল দিয়ে কি হয়ে যাবে, আমার একটা Fiverr অ্যাকাউন্ট হয়ে গেল, ঠিক আছে। এই যে Fiverr অ্যাকাউন্টটা হয়ে গেল, আমার Fiverr অ্যাকাউন্ট আমি অলরেডি ক্রিয়েট করে ফেললাম, আমার এই ইমেল আইডি দিয়ে ক্রিয়েট করে ফেললাম, ঠিক আছে। এখানে ক্রিয়েট করার পর দেখেন আমি যদি প্রোফাইলে আসি, এই যে আমার এখানে নাম দিতে বলতেছে, ছবি দিতে বলতেছে, তারপর আপনার এই ল্যাঙ্গুয়েজ, প্রিভিউ, পাবলিক প্রোফাইল, হ্যাঁ ডিটেলস এখান থেকে হচ্ছে এডিট করতে পারবেন। আমি দেখাচ্ছি বিষয়গুলো। তো এগুলো হচ্ছে অ্যাকাউন্ট তৈরি করা। আর আমরা এতদিন যে দেখছিলাম বিগত 4-5টা ক্লাসে, ওগুলো হচ্ছে গিগ তৈরি করা। হ্যাঁ, গিগ তৈরি করার জন্য আমরা কি করছিলাম, এখান থেকে আপনি সরাসরি বিকামে সেলারে যাওয়ার পর get started, continue, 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 ঠিক আছে, এই যে দেখেন, তো স্যালারি হিসাবে অ্যাকাউন্ট করার জন্য আমি কি বিকামে স্যালারি ক্লিক করার পরে এখানে আসলাম। এখানে আসার পরে এখন ওরা আমার আস্তে আস্তে ইনফরমেশনগুলো নিচ্ছে, আমার কাছ থেকে ইনফরমেশনগুলো ওরা নিচ্ছে, ঠিক আছে। এই যে কমপ্লিট রেট 25%, ঠিক আছে। প্রথমে আমাকে একটা ইমেল দিয়ে লগ ইন করতে হবে, তারপর হচ্ছে ওই বিকামে স্যালারি থেকে এসে আমাকে আস্তে আস্তে আমার ইনফরমেশনগুলো দিতে হবে। যেমন আপনি এখানে একটা ফুল নাম দিবেন, ঠিক আছে, আমি সাপোজ দিলাম,
স্যার, এটা কি এনআইডি কার্ডের মানে কোনো ব্যাপার আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার এনআইডি কার্ডের সাথে মিল রেখে দেওয়াটাই উচিত, যাতে করে অ্যাকাউন্ট পরবর্তী কোনো সমস্যা হলে ওখান থেকে ওরা আপনার একটা সত্যতা যাচাই করতে পারে আর কি। তো জাকারিয়া মাসুদ দিলাম ফুল নেম, ঠিক আছে। আর ডিসপ্লে নেম হচ্ছে যেটা হচ্ছে আপনার প্রোফাইলের উপরে শো করবে। যেমন আমার ফাইবারে ঢুকলে দেখায় ইমন 9871, সরি আশরাফ 987 দেখায়। তো এখানে আপনি যেটা দিবেন সেটা দেখাবে। যেমন সাপোজ আপনি এখানে দিতে পারেন, অনেকে দেয় জাকারিয়া আন্ডারস্কোর ডিএম, আন্ডারস্কোর দেওয়া যাবে না বলতেছে, হ্যাঁ, জাকারিয়া ডিজিটাল, অনেকে এরকম দেয়। আপনি চাইলে এরকম দিতে পারেন, চাইলে শুধুমাত্র আপনার যেটা নাম সেটা দিতে পারেন, জাকারিয়া মাসুদ এগুলো দিতে পারেন, ঠিক আছে, শুধুমাত্র জাকারিয়া দিতে পারেন। এরপর হচ্ছে প্রোফাইল পিকচার, প্রোফাইল পিকচার থেকে ক্লিক করে আমরা একটা ছবি দিতে হবে, একটা সুন্দর একটা প্রফেশনাল ছবি দিতে হবে, রিয়েলিস্টিক ছবি দিতে হবে। যে কোনো ধরনের ছবি কিন্তু আবার এখানে ওরা অ্যাকসেপ্ট করে না, একটা রিয়েলিস্টিক ছবি দিতে হবে, ঠিক আছে। ছবি দেওয়ার পরে প্রফেশনাল কনফিডেন্ট একটা ছবি দিতে হবে। এই যে আমি একটা দিলাম, ঠিক আছে। তারপর এখানে হচ্ছে ডেসক্রিপশন। এটা কিসের ডেসক্রিপশন? এটা হচ্ছে আপনার সম্পর্কে, এই যে share a bit about your work experience, cool project you have completed and your area of expertise, ঠিক আছে। তো এখানে হচ্ছে আপনি একটা ডেসক্রিপশন দিবেন, ঠিক আছে, 150 ক্যারেক্টারের মধ্যে। এগুলো চ্যাট জিপিটি থেকে আপনি খুব সহজে সুন্দর করে দিয়ে দিতে পারেন। কীভাবে দিতে পারেন চ্যাট জিপিটি থেকে আমি একটু আইডিয়া দেখাই দিই।
স্যার, বা freelancer.com এ যেটা দেওয়া আছে ওইটা দেওয়া যাবে?
হ্যাঁ, দেওয়া যাবে। আপনি যদি এখানে গ্রাফিক ডিজাইন নিয়ে গিগ খোলেন এবং ফ্রিল্যান্সারেও যদি আপনার গ্রাফিক ডিজাইন নিয়ে গিগ থাকে তাহলে আপনি দিতে পারেন, সমস্যা নেই। যেমন আমি এখানে দিলাম কি কি রাইটে ডেসক্রিপশন, আমি চাইলে বাংলায় লিখে দিতে পারেন, আমি বাংলায় লিখে দিই। ফাইবারের জন্য আমাকে একটা ডেসক্রিপশন লিখে দাও, ঠিক আছে? আমার কাজের অভিজ্ঞতা এবং আর কি কি চাইছে সেগুলো একটু দেখি। কাজের অভিজ্ঞতা, প্রজেক্ট এবং এরিয়া এক্সপার্টাইজ, ঠিক আছে? আমার কাজের অভিজ্ঞতা, প্রজেক্ট এক্সপার্টাইজ দিও, ঠিক আছে? তো একটু বলে দিতে হবে আমি মূলত কি সেটা বলে দিই। আমি মূলত একজন গ্রাফিক্স ডিজাইনার। 150 অক্ষরের মধ্যে দিবে। দেখেন, expert graphic designer, Fiverr logo, social media quality, ঠিক আছে? তাহলে খুব সহজ তৈরি করে দিল। এখন আপনি শুধু কি করবেন, এখানে পেস্ট করবেন, ঠিক আছে? সরি, 600 ক্যারেক্টার না, আমি 150 দিছি, অনেক কম। আমাকে দিতে হবে 600 ক্যারেক্টার। তাহলে আমি এখানে দেই, ওইটা কপি করে এখানে দিয়ে দিবেন, ঠিক আছে? তো চ্যাট জিপিটি থাকতে আর কোনো টেনশন নাই, এসব লেখালেখি নিয়ে সুন্দরভাবে ওকে জাস্ট একটু বুঝাই দেবো, বলবেন, ও আপনাকে দিয়ে দেবে। দেওয়ার পর এখান থেকে ল্যাঙ্গুয়েজ দিবেন, আপনার ল্যাঙ্গুয়েজ কি সেটা দিবেন ইংলিশ, যেহেতু আপনি ক্লায়েন্টের সাথে ইংলিশে কাজ করবেন, এখানে ইংলিশ দিতে হবে অবশ্যই।
লেভেল দিবেন হচ্ছে ফ্লুয়েন্ট, ঠিক আছে, অ্যাড করে দিলাম, ঠিক আছে। আপনি চাইলে আরও ল্যাঙ্গুয়েজ দিতে পারেন, আপনি চাইলে এখানে এখন বাংলা দিতে পারেন, ওকে, চাইলে আরও কিছু দিতে পারেন যদি পারেন। এরপর কন্টিনিউ। প্রফেশনাল ইনফরমেশন, হ্যাঁ, আপনার প্রফেশনাল ইনফরমেশনগুলো দিবেন। Your occupation, আপনার পেশা কি, গ্রাফিক ডিজাইন, ঠিক আছে, ফ্রম কত সাল থেকে কত সাল কাজ করেন সেটা দিয়ে দেবেন, ঠিক আছে। তারপরে আপনি কি কি কাজ পারেন সেগুলো সব এখান থেকে সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। তো এখানে 3 4 5, 5টার বেশি সিলেক্ট করা যাবে না, তাই 5টা সিলেক্ট করলাম। এরপর অ্যাড নিউতে কি আছে দেখি। অ্যাড নিউতে আপনি চাইলে একই সাথে গ্রাফিক ডিজাইনের সাথে ডিজিটাল মার্কেটিং অ্যাড করতে পারেন, ভিডিও অ্যানিমেশন অ্যাড করতে পারেন, ঠিক আছে। স্কিল অ্যাড করবেন, type your skill, graphics design, এভাবে হবে না, graphic design, level expert, add new, logo design, expert, add new. এখান থেকে একটা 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 করে আপনি যত ধরনের কাজ পারেন, মানে গ্রাফিক্সের মধ্যে সোশ্যাল মিডিয়া ডিজাইন বা সোশ্যাল মিডিয়া, সোশ্যাল কিট এসে, হ্যাঁ, সবগুলো একটা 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 করে brochure design, T shirt design একটা একটা করে এক্সপার্ট লেভেল দিয়ে অ্যাড করবেন, ঠিক আছে। এখানে যত পারেন 15-20টা সমস্যা নেই। এখানে যত বেশি স্কিল অ্যাড করবেন আপনার কাজ পাওয়ার সম্ভাবনা তত বেশি থাকবে, ঠিক আছে। এডুকেশন দিয়ে দিবেন, কি পড়ালেখা করছেন। তারপর হচ্ছে টাইটেল দেবেন একটা, বিএ, বিএসসি, এমএসসি যা আছে সেটা, ঠিক আছে। কত সালে পাস করছেন বা কি করছেন সেটা দিয়ে দিবেন।
অ্যাড। হ্যাঁ, তো একটা ডিগ্রি দিলেন, আপনি চাইলে আরও দিতে পারেন, আরও দিতে পারেন, সমস্যা নেই। সার্টিফিকেশন, কোনো সার্টিফিকেশন অ্যাওয়ার্ড থাকলে সেটা অ্যাড করতে পারেন। মানে অনেকে যে ইন্টারন্যাশনাল সার্টিফিকেট পায় না, ওগুলো আর কি গুগল থেকে সার্টিফাইড হয়, ইন্টারন্যাশনাল বিভিন্ন প্রতিষ্ঠান থেকে সার্টিফিকেশন পায়, সেগুলো আপনি এখানে অ্যাড করতে পারেন, না থাকলে সমস্যা নেই। এরপরে পার্সোনাল ওয়েবসাইট থাকলে সেটার একটা লিঙ্ক দিতে পারেন, ঠিক আছে। যেমন আমি আমার পার্সোনাল ওয়েবসাইটে লিঙ্ক দিলাম www.pinnacleitpro.com, ঠিক আছে। কন্টিনিউ দেওয়ার পর অ্যাকাউন্ট সিকিউরিটি দেখেন এখন কিন্তু আমার 80% কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, অ্যাকাউন্ট সিকিউরিটি হচ্ছে ইমেল, ফোন নাম্বার দিতে হবে, ভেরিফাইড, ইমেল ভেরিফাইড, আর অ্যাড ফোন নাম্বার, একটা ফোন নাম্বার অ্যাড করতে পারেন 01, সেটা করতে এখন দেখা যাবে না, এটা একটা আমি নাম্বারটা চেঞ্জ করে দিই, 01 01 01 01। তো এখানে একটা নাম্বার দিয়ে ভেরিফাই করে নেবেন আর কি, ঠিক আছে। আমার যেহেতু আগে ভেরিফাই করা আছে, তো এখন এটা দিবেন, এটা দিলে আপনার 100% হয়ে যাবে। 100% হয়ে গেলে কন্টিনিউ দিয়ে দেবেন। তো এখানে আপনাকে কি বলতেছি, you are ready to start selling on Fiverr, মানে আপনার অ্যাকাউন্ট রেডি হয়েছে, আপনি এখন সেল করার জন্য প্রস্তুত। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, একটা গিগ তৈরি করতে হবে। সেক্ষেত্রে আপনি জাস্ট ক্রিয়েট এ গিগে ক্লিক করবেন। তাহলে ক্রিয়েট এ গিগ করার পর এই যে আমাদের গিগ তৈরি করার যেটি ইন্টারফেস আমরা বিগত 4-5টা ক্লাসে দেখছিলাম, সেই ইন্টারফেসটা চলে আসছে। তো এখানে হচ্ছে সে আগের নিয়মেই সেভ কন্টিনিউ দিয়ে দিয়ে কাজগুলো করবেন। এগুলো বিস্তারিত আমি যেভাবে সুন্দর করে বুঝেছিলাম, কিওয়ার্ড অ্যানালাইসিস, তারপরে যে পজিটিভ কিওয়ার্ড কি, তারপর আপনার প্রাইজিং এর বিষয়টা কেমন, ডেসক্রিপশন কেমন, রিকোয়ারমেন্ট কেমন, এগুলো আমি বিগত 4-5টা ক্লাসে বর্ণনা করছি। ওভাবে করে এগুলো হচ্ছে সাজাবেন, সেভ কন্টিনিউ দিবেন, লাস্টে পাবলিশ আসার পরে গিগটা আপনি পাবলিশ করতে পারবেন, ঠিক আছে। তো প্রথমে কাজ হচ্ছে আমি আজকে যে ক্লাসটা করালাম, আপনাদের Fiverr অ্যাকাউন্ট খুলতে হলে প্রথমে হচ্ছে এই কাজটা করতে হবে। এই কাজটা করে আপনাকে এই ইন্টারফেসে আসতে হবে। আসার পরে হচ্ছে বিগত 4-5টা ক্লাসে যা দেখাইছি সেই স্টেপগুলো ফলো করে করে এই আপনাকে গিগের জন্য এই জিনিসটা রেডি করতে হবে। কথা বোঝা গেছে?
জি স্যার।